তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের বাংলা বই থেকে ছয় দশমিক এক দশমিক বারো কবিতার গঠন বুঝি এই কাজটি নিয়ে। আজকে ঠিক তার পরবর্তী অনুশীলনী অর্থাৎ ছয় দশমিক এক দশমিক তেরো জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি এই কাজটি নিয়ে আলোচনা করব। এই কাজটির মধ্য দিয়ে আমরা মূলত আমাদের মূল বই থেকে যে কবিতাটি পড়েছিলাম অর্থাৎ ছাড়পত্র, এই কবিতার সাথে আমাদের জীবনের সম্পর্ক খুঁজব। এখানে লেখা আছে ছাড়পত্র কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তো এই হচ্ছে মূলত আমাদের নির্দেশনা। এই নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব। আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা বেশ কিছু প্রশ্ন দেখতে পাবো। এই হচ্ছে প্রথম প্রশ্ন। এরপরে পরবর্তী পৃষ্ঠায় অর্থাৎ মূল বইয়ের একশো ছয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় এখানে আমরা দুই নম্বর প্রশ্নটি দেখতে পাবো। আরেকটু নিচে গেলে আমরা তিন নম্বর প্রশ্নটিও দেখতে পাবো। তো এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো মূলত ছাড়পত্র কবিতার আলোকে দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে লিখতে হবে। তোমাদের মূল বইতে দেখো প্রশ্নের নিচে ঠিক এভাবে ফাঁকা জায়গা দেওয়া রয়েছে। তোমরা চাইলে এখানে এই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারো, আবার চাইলে আলাদা খাতায় বা আলাদা কাগজেও কিন্তু এই প্রশ্নের উত্তরটি লিখতে পারো। তো যাই হোক, চলো দেখে নিচ্ছি যে এই প্রশ্নগুলোর উত্তর আমরা ঠিক কিভাবে লিখতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের প্রথম প্রশ্ন, ছাড়পত্র কবিতায় কবি এই পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি কেন? তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি, কবি সুকান্ত ভট্টাচার্য ছাড়পত্র কবিতায় এই পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি, কারণ তিনি দেখেছিলেন যে এই পৃথিবীতে প্রচুর অবিচার ও অসমতা বিদ্যমান, ধনী ও দরিদ্রের মধ্যে বিরাট ব্যবধান, শোষণ, নিপীড়ন এবং অত্যাচার এই পৃথিবীকে নবজাতকের জন্য নিরাপদ ও সুন্দর করে তোলে না। কবির সময়কালে বিশ্বযুদ্ধের বিভীষিকা, ধর্মীয় বিদ্বেষ এবং সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা পৃথিবীকে করে তুলেছিল অশান্ত ও অস্থির। এই পরিবেশে নবজাতকের সুন্দর ভবিষ্যৎ সম্ভব নয় বলে মনে করেছিলেন কবি। মানুষের লোভ, স্বার্থপরতা এবং ক্ষমতালোভ পৃথিবীকে করে তোলে দুর্নীতিগ্রস্ত ও নোংরা। এই পরিবেশে নবজাতকের মনের বিকাশ ও নীতিবোধের বিকাশ বাধাগ্রস্ত হতে পারে। তাই কবি মনে করেছেন এই পৃথিবী নতুন শিশু বা নবজাতকদের জন্য আদর্শ বাসস্থান নয়। তো শিক্ষার্থীরা তোমরা দেখলে যে প্রথম প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি, এভাবেই আলোচনা করতে পারি। এরপর আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব, যেখানে বলা হয়েছে প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। এই বাক্য দিয়ে কবি পুরনো ব্যবস্থার পরিবর্তন ঘটাতে চেয়েছেন। সব ধরনের পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাস কি পরিবর্তন করা প্রয়োজন মনে করো? তোমার মত সংক্ষেপে তুলে ধরো।
তো শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরটি আমরা লিখব। তো দেখো, আমি ঠিক এভাবে লিখতে পারি, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এই বাক্যটির মাধ্যমে কবি সুকান্ত ভট্টাচার্য পুরাতন ব্যবস্থার বিরুদ্ধে প্রবল প্রতিবাদ জানিয়েছেন। তিনি মনে করেন পুরাতন ব্যবস্থা পৃথিবীকে করে তুলেছে জঞ্জালময়, যা নবজাতকের জন্য বাসযোগ্য নয়। তো দেখো, আমরা শুরু করলাম ঠিক এভাবে, তারপরে আমরা মূল আলোচনায় চলে যাব, যেখানে আমি লিখেছি, আমিও মনে করি পৃথিবীকে সবার জন্য বাসযোগ্য করে তোলার উদ্দেশ্যে বেশ কিছু পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাসের পরিবর্তন করা প্রয়োজন। যেসব ব্যবস্থা মানুষের মধ্যে অসমতা সৃষ্টি করে, শোষণ ও নিপীড়নের জন্ম দেয়, সেগুলো পরিবর্তন করা অত্যাবশ্যক। শান্তিপূর্ণ ও সহিষ্ণু সমাজ গঠনের জন্য যুদ্ধবিগ্রহ ও বিদ্বেষমূলক চিন্তাভাবনা পরিবর্তন করা প্রয়োজন। মানবিক মূল্যবোধ ও নীতির ভিত্তিতে সমাজ গঠনের জন্য লোভ, স্বার্থপরতা এবং ক্ষমতা লোভ পরিবর্তন করা জরুরি। আমরা এভাবে লিখলাম। এরপর দেখো, আমি আরও কিছু বিষয় উল্লেখ করেছি, যেখানে আমি লিখেছি, শুধু তাই নয়, সকল ধর্ম ও সম্প্রদায়ের প্রতি শ্রদ্ধাশীল মনোভাব গড়ে তোলার জন্য ধর্মীয় ও সাম্প্রদায়িক গোঁড়ামি পরিবর্তন করা প্রয়োজন। নারী ও পুরুষের সমতা বিধানের জন্য লিঙ্গ বৈষম্য পরিবর্তন করা প্রয়োজন। যুক্তিবাদী ও বিজ্ঞান মনস্ক সমাজ গঠনের জন্য অন্ধবিশ্বাস ও কুসংস্কার পরিবর্তন করা প্রয়োজন। পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাস সমাজের অগ্রগতিতে বাধা সৃষ্টি করে। এগুলো মানুষের মধ্যে বিভেদ ও বিদ্বেষের সৃষ্টি করে। পরিবর্তনের মাধ্যমে আমরা একটি ন্যায়ভিত্তিক, সমতাপূর্ণ এবং শান্তিপূর্ণ সমাজ গঠন করতে পারি। আমরা দেখলাম যে কী কী পরিবর্তন আমাদের করা উচিত এবং এগুলো সমাজের জন্য ভালো কিনা। তো ঠিক এভাবে কিন্তু এই প্রশ্নের উত্তরটি আমরা লিখতে পারি। এরপরে আমরা সবশেষ প্রশ্নটি নিয়ে আলোচনা করতে পারি, যেখানে তিন নম্বর জানতে চাওয়া হয়েছে, তোমার পরিবার, বিদ্যালয় ও সমাজের কোন বিষয়গুলো পরিবর্তন করা হলে তা সবার জন্য মঙ্গলকর হবে বলে মনে করো। তো এই প্রশ্নের উত্তরে আমরা ঠিক এভাবে লিখতে পারি, আমাদের পৃথিবীকে সুন্দর করে তোলার জন্য পরিবার, বিদ্যালয় ও সমাজের বেশ কিছু বিষয় পরিবর্তন আনা অতীব জরুরি। যেমন প্রথমত পরিবার। পরিবারে মেয়েদের ছেলেদের সমান সুযোগ ও অধিকার প্রদান করা দরকার। বয়স্কদের অভিজ্ঞতা ও জ্ঞানকে সম্মান করা এবং তাদের যত্ন নেওয়া উচিত। সকলের মতামতকে গুরুত্ব দেওয়া এবং খোলামেলা আলোচনার পরিবেশ সৃষ্টি করা দরকার। তো আমরা পরিবারে এই সকল পরিবর্তনগুলো সম্পর্কে আলোচনা করতে পারি। এরপরে আমরা আলোচনা করতে পারি বিদ্যালয়ে যে সকল পরিবর্তনগুলো জরুরি সেগুলো নিয়ে। তো দেখো, আমি বিদ্যালয়ের ক্ষেত্রে লিখেছি, রুদ্ধগত শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে আধুনিক ও জীবনমুখী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে। ক্লাসে শিক্ষাদান করার ক্ষেত্রে আধুনিক ও কার্যকরী প্রযুক্তির প্রয়োগ করতে হবে। সহপাঠীদের মধ্যে সহযোগিতার চর্চার ব্যাপকতা বৃদ্ধি করতে হবে। সবাই যাতে একে অপরের সহায়তায় শিখতে পারে সে ব্যবস্থা করতে হবে। পাশাপাশি শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেওয়া এবং তাদের মানসিক সুস্থতা বজায় রাখার জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করা অতীব জরুরি।
তো আমরা বিদ্যালয়ের ক্ষেত্রে ঠিক এভাবে লিখতে পারি। এরপর আমরা লিখব সমাজের ক্ষেত্রে যে সকল পরিবর্তনগুলো প্রয়োজন। দেখো, আমরা সমাজের ক্ষেত্রে ঠিক এভাবে লিখতে পারি, আমাদের একটি দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। স্বচ্ছ ও জবাবদিহিতা আছে এমন সরকার গঠনে বদ্ধপরিকর হতে হবে। পরিবেশ দূষণ রোধে এবং প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহারের লক্ষ্যে পুনর্ব্যবহারযোগ্য সম্পদের ব্যবহার বৃদ্ধি করতে হবে। ধনী গরিব শ্রেণী বর্ণ নির্বিশেষে সবার জন্য মানসম্মত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে। সকলের জন্য আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে জবাবদিহিতার আওতায় রাখাও জরুরি। সবশেষে সকলের জন্য সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করা এবং বৈষম্য দূর করতে হবে। তো আমরা দেখলাম আমাদের সমাজ, বিদ্যালয় এবং পরিবারে কোন কোন পরিবর্তনগুলো আনা জরুরি যাতে করে আমরা আমাদের পৃথিবীকে সুন্দর এবং বাসযোগ্য করে তুলতে পারি। তো সবশেষে আমি লিখেছি, পরিবর্তন সব জায়গাতেই জরুরি। আমাদের পরিবার, বিদ্যালয় ও সমাজের সকল স্তরে এইসব ইতিবাচক পরিবর্তন আনার মাধ্যমে আমরা একটি আদর্শ বাসযোগ্য পৃথিবী গড়ে তুলতে পারি। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে এখানে থাকা এই প্রশ্নগুলোর উত্তর আমি লিখলাম। আমি আশা করছি এখান থেকে বুঝতে তোমাদের আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা বইয়ের পরবর্তী যে সকল কাজগুলো রয়েছে সে কাজগুলো নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।